অবিশ্বাস্য হলেও এটাই সত্য, একের ভিতর 6টি পণ্য, সেই পার্সেলটি আমি হাতে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই মাহে রমজানে আপনাদেরকে স্বাগতম দিয়ে আমি শুরু করছি। আমি অনলাইনে একটি পণ্য অর্ডার করেছিলাম, সেই পণ্যটি গত 15 তারিখে অর্ডার করেছিলাম, আজ 16 তারিখ আমি দুপুরবেলায় পেয়ে গিয়েছি। তো আসলে I am so glad, কারণ একের ভিতরে 6টি পণ্য মাত্র 999 টাকাতেই পেয়ে যাব, এটা আমি কখনো বিশ্বাস করিনি। I never believe it. তো হাতে পাওয়ার পর সত্য I am feeling much better today. তো বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আমি কোনো বিজ্ঞাপন বা কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হইনি, এটা আমার ভালো লাগছে, মানে I am so glad. এই জন্য আমি আত্মহারা হয়ে আপনাদেরকে জাস্ট ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। কারণ অনেকেই অনলাইনে হচ্ছে গিয়ে পার্সেল অর্ডার করতে গিয়ে ভয় পাচ্ছে বা সঠিকভাবে পার্সেলটি পাচ্ছে না। আপনারা কিভাবে পার্সেলটি অর্ডার করবেন এবং কিভাবে পেতে পারেন সেই বিষয়ে আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব টু you. তো এখন এই পণ্যগুলো আমি একটু দেখাচ্ছি, একটু দেখেন বন্ধুরা, আপনাদের অনেক ভালো লাগবে। সামনে মাহে রমজানের পর সেই পবিত্র ঈদুল ফিতর শুরু হবে। এই উপলক্ষে অনেকেই হয়তোবা অনেক টাকা পয়সা থাকতে পারে বা যাদের সাধ্য নাই, তা আমি মনে করি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি অর্ডারটি কনফার্ম করলে আপনার সাধ্যের মধ্যে সবটুকু সুখ আপনি পেয়ে যাবেন। কারণ এই 6টি পণ্যের ভিতরে কি কি আছে আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা একটু ক্রিটিক্যাল হলেও কারণ আমি একা করছি। বন্ধুরা, এই যে পার্সেলটি দেখতে পাচ্ছেন, প্রথমে ব্যাগটা খোলা দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি ওখানে চেক করা হয়েছিল এই জন্য খুলছি। কারণ যে কোনো পণ্য আপনি অর্ডার করলে অবশ্যই আপনি নিজে চেক করে নেবেন। তো আমি চেক করার পর কনফার্ম হয়েছি, তো বাসায় এসে আমি এই ভিডিওটি আপনাদের সামনে করছি। এই যে আমি প্যাকেট থেকে বের করলাম, এটা হচ্ছে কাভার। তো পণ্যগুলোর ভিতরে একটিতে আছে চাবির রিং, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা চাবির রিং আছে। এটা যাদের বাইক আছে, যাদের বাইসাইকেল আছে বা ভারী যানবাহন আছে তারা সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর হয়েছে চাবির আংটি, I like it very much. এবং আরও একটি পণ্য দিয়েছে, সেটা খুবই মানে হেল্পফুল ফর আস। মানে আমি মনে করি এই জিনিসটা যারা বেল্ট ইউজ করেন তারা আসলেই বেল্ট কম বেশ করার জন্য কোমরে সাইজ অনুযায়ী তো বাজারে যেতে হয়। এখন আর আপনাদেরকে বাজারে যেতে হবে না এবং সেই বিষয়ে কোনো ডিপ্রেশন থাকতে হবে না। এই যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এটা একটা লোয়ার একটা ডিভাইস। এটা হচ্ছে বেল কম বেশ করার জন্য, এটা হচ্ছে গা সেই যন্ত্রটি দিয়েছে ফুটো করার জন্য। তো এটা দিয়ে 2 নম্বর পণ্যটি হলো। এবার 3 নম্বর পণ্যটি আমি চলে যাচ্ছি। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, যারা পার্সেল, এই যে মানি ব্যাগ, এক কথা মানি ব্যাগ যারা ব্যবহার করতে চাচ্ছেন, যাদের মানি ব্যাগ পুরাতন হয়ে গিয়েছে, তারা এই মানি ব্যাগ সাধ্যের মধ্যে আমার মনে হয় যে আপনাদের আশা পূরণ হয়ে যাবে। এটা খুবই ভালো, স্মুথ। আসলে 999 টাকা দিয়ে এতগুলো পণ্য মানে পাওয়া আসলে খুবই একটা অবিশ্বাস্যকর। তো এছাড়া আরও পণ্য আছে, আপনার ভিডিওটি কন্টিনিউ করুন। এই দেখেন, এটা অনেক সুন্দর একটা মানি ব্যাগ। এই দেখেন, এটা লেদার ফাইবার সব মিলে দেওয়া আছে। কারণ আপনি যদি হাই কোয়ালিটি মানিব্যাগ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা মানিব্যাগের দামই 1000 থেকে 1500 টাকা নেবে। কিন্তু আমি এই অফারের ভিতরে আমি কিন্তু মানিব্যাগটাও পেয়ে গেছি। এবার এটা গেল 3 নম্বর পণ্য। এবার চতুর্থ পণ্যের ভিতরে আমার চয়েস অনুযায়ী এখানে কিন্তু 3টা বেল দিয়ে থাকে। এই দেখেন, আমার হাতে 3টা বেল দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 3 রকম কালার ছিল। আমি অর্ডারটি কনফার্ম করেছি যে আমাকে সবগুলো ব্ল্যাক দিতে হবে, সেই জন্য আমার choice black, I like it black, এই জন্য আমাকে ব্ল্যাক দিয়েছে উনি। এই দেখেন, বেলগুলো কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর। এই দেখেন, আমি দেখাচ্ছি একটু, এটা সুন্দর করে বাইন্ডিং করে আমার কাছে পাঠিয়েছে। আসলে যে ভাইয়ের সাথে আমি কথা বলছি, সেই ভাই আমাকে কনফার্ম করে দিয়েছে। আপনাদেরকেও আমি বলছি সে কিভাবে আপনারা কনফার্ম করবেন। আসলে খুবই হার্ড দেখতেছি, এত সুন্দর করে পণ্যটি করছে। এই যে বন্ধুরা, এই দেখেন, এর মাথাটা দেখেন কি সুন্দর, দেখছেন? 3টা বেলে আমি ব্ল্যাক নিয়েছি এবং লেদারের খুবই ভালো। এই দেখেন দুইটা, এটা দিয়ে 3 নম্বর, এই 3টা বেল্টে আমি রয়েছি। তো বন্ধুরা, আমি যেভাবে অফারটি করেছি, আমি অনলাইনে যখন তাদের এই বিজ্ঞাপনটি আসে, আর এই বিজ্ঞাপনটি এসেছে জেন্টেল গ্যালারি। এই পণ্যটি এসেছে জেন্টেল গ্যালারি। সে ভিডিও একটা পোস্ট করেছিল, আমি সেখানে কমেন্ট করেছিলাম। একটি ভাই আমাকে পার্সোনালভাবে নাম্বার দিয়েছিল, আর বিজ্ঞাপনের উপরে যে নাম্বারটি থাকে সেই নাম্বারে আপনি কখনো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন না, তাকে কমেন্ট করবেন, আপনাকে পার্সোনাল নাম্বারটা দিবে। আর সেই পার্সোনাল নাম্বারটির মাধ্যমে আপনি আপনার মনের ইচ্ছা মতন তাকে প্রশ্ন করতে পারেন এবং সেই সকল পণ্যের সম্পর্কে জানতে পারেন, তারপরে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো বন্ধুরা, এই যে আমি এই অফারটি করেছি, তো আমি চাইবো আপনারা হয়তোবা ঠকবেন না, কোনো প্রতারকও হবেন না। সেই ক্ষেত্রে আপনারা এই অফারগুলো মানে অর্ডারটি করতে পারেন এই ঈদে। তো আমি করেছি, আপনারাও ট্রাই করতে পারেন। You will try, ইনশাল্লাহ আপনারাও খুশি হবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।